সাবাস স্টুডেন্ট ভাইয়েরা, সাবাস। তোমাদের যে সাহসটা সেটা কিন্তু তোমরা দেখিয়ে দিতে পারছো। যদিও আমরা মাঠে যাইতে পারিনি, দেশ ছেড়েছে আমাদের shekhhasina এবং দেশটা কিন্তু আবার স্বাধীন হয়ে গেল। এই যে এই নিউজটা ফেসবুকে ইউটিউবে দেখার পর মনটাকে আর আটকাতে রাখতে পারলাম না, তাই ভিডিওটা নিয়ে আসলাম। আমাদের যে রংপুর থেকে শহীদ আবু সাইদ ভাই, তারা তো দুনিয়া থেকে চলে গেছে এবং তার সাথে সাথে প্রত্যেকটা বিভাগ থেকে প্রত্যেকটা জেলা থেকে অনেক ভাই শহীদ হয়েছে। তাদের রক্তের বিনিময়ের মূল্যটা তোমরা দিয়েছো ভাই, যারা মাঠে নামছো, তারা আন্দোলন করছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ধন্যবাদ দিয়ে কখনোই এটার মূল্য পাওয়া যাবে না। তবে পদত্যাগের ঘোষণাটা শোনার পর কিন্তু সকলে ঈদ মোবারক ভুলবেন না, কারণ আমরা জানি মুসলমানদের জন্য বছরে দুইবার ঈদ হয়, বাট আজকেও একটা ঈদের মতন আনন্দ পাচ্ছি আমরা। এই সরকারের আওতায় অনেক আমরা কিন্তু জুলুম দেখেছি, যেটা আমাদের মুসলিম রাষ্ট্রের মধ্যে কোনোভাবেই মানা যাচ্ছিল না। বাট এখন থেকে কিন্তু অনেকটাই ইনশাল্লাহ ভালো থাকবো, কেননা এই সরকার নিজেই পদত্যাগ করেছে এবং তারা দুইজন তাদের যে ছিল এখানে shekhhasina এবং শেখ রেহানা, তারা কিন্তু চলে গেছে দেশ থেকে। রিসেন্টলি আমরা আপডেটটা দেখেছি এবং সেনাপ্রধান সেটা কিন্তু নিজেই প্রকাশ করে দিয়েছে যে সরকার পদত্যাগের ঘোষণা দিয়েছে এবং দেশ ছেড়েছে। সেক্ষেত্রে কিন্তু এটার মূল দাবিদার কিন্তু আমরা স্টুডেন্ট ভাইয়েরা, আমরা যারা স্টুডেন্ট এবং আমাদের যারা ফ্যামিলি থেকে সাপোর্ট করেছে আন্দোলন করার জন্য, সেগুলোই কিন্তু আমরা, আমাদের জন্যই কিন্তু, যদিও অনেকেই আমাদের মতো ছেলেরা মাঠে যাইতে পারেনি, তাদের ফ্যামিলি থেকে বাধাগ্রস্ত হয়েছে, বাট যারা সাহস দেখিয়ে মাঠে নামে আন্দোলন করছে তাদেরকে তো ধন্যবাদ জানাবই। এবং তাদের যে আন্দোলনের গতিটা ছিল, সাহসটা ছিল, এটার মাধ্যমেই কিন্তু আজকে আবার একটা দেশ স্বাধীন হলো। যদিও 1971 সালে আমরা স্বাধীনটা দেখতে পারিনি, বাট আজকে আমরা প্র্যাকটিক্যালি দেখতে পারলাম 5-এ এই যে আগস্ট শোক দিবসের দিনে এই মাসে কিন্তু আমরা আবার একটা স্বাধীনতা পেলাম। এটা কিন্তু অবশ্যই একটা দেখার দৃশ্য এবং মানার দৃশ্য। সো এ কারণেই কিন্তু আমরা অনেকটি হ্যাপি আজকে স্টুডেন্টরা এবং তার সাথে সাথে পুরো দেশটা, যে এই সরকারটা অনেক দিন তার দেশটা চালিয়েছে এবং আজকে কিন্তু সে পদত্যাগ করে দেশ ছাড়িয়ে চলে গেছে। এই নিউজটা শোনার পর অনেকেই কিন্তু আনন্দতে আছেন। সো আনন্দ থাকার কথাই, আমরা এটা চেয়েছিলাম, আমরা এটা পেয়েছি। আর স্টুডেন্টদের যে পাওয়ার সেটা কিন্তু আমরা আজকে বুঝতে পারলাম এবং আমরা এই স্টুডেন্টের পাওয়ার সারা জীবন ধরে রাখতে পারি। যে সরকার আসুক না কেন, স্টুডেন্টদের যে মানব অধিকারটা আছে সেটা যদি তারা দিতে না পারে, তাহলে কিন্তু তার বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে, যেটা আমাদের সরকার কোটা সংস্কারের মাধ্যমে দেখিয়ে দিয়েছে এবং আমাদের বিপরীতে ছিল, বাট আমরা কিন্তু সেটা তাদেরকে বয়কট করে দিয়েছি এবং এই সরকারকে আমরা কি করছি, পদত্যাগ হাতে করতে পারছি। এটা কিন্তু আমাদের students power. সো বিষয়টা এটাই যে আজকে অনেকটা ভালো লাগছে, কারণ ভালো লাগার কথা, আজকে bangladesh ঈদের দিন, এ কারণেই কিন্তু। এবং অবশেষে ভিডিও শেষে জানাই, আমাদের যারা ভাই বোনেরা মাঠে এতদিন ক্লান্ত হয়ে আন্দোলন করছেন, তাদের আন্দোলন সফল হয়েছে।